বজ্রপাতের ফলে একই পরিবারের চারজন অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেও বাড়ির ইলেকট্রনিক সরঞ্জাম পুড়ে নষ্ট। মালদহের মানিকচক ব্লকের চৌকি মিরদাদপুর অঞ্চলের সাহেবনগর দক্ষিণপাড়া এলাকায় সোমবার দুপুর তিনটে নাগাদ বিকট শব্দ হয় ও বিদ্যুতের ঝলকানি দেখা যায়। মনে হয় যেন বোমা ফাটার আওয়াজ। সাহেবনগর এলাকার বাসিন্দা মনিরুল ইসলামের বাড়ির পাশে বজ্রপাত ঘটে। মনিরুলের স্ত্রী রাশিকা বিবি সহ তিন সন্তান অল্পের জন্য প্রাণে বাঁচেন। বজ্রপাতের বিকট শব্দে রসিকা বিবি অজ্ঞান হয়ে পড়ে। গ্রামের প্রায় দশটি পরিবারের ইলেকট্রনিক যন্ত্রপাতি বজ্রপাতে নষ্ট। সব মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কাসিম আলী বলেন, বোমা ফাটার মতো বিকট আওয়াজ হয়, সঙ্গে চোখে ধাঁধা লাগানো আলোর ঝলকানি। একটু পরেই খবর পেলাম আমাদের এলাকার একটি বাড়ির পাশে বজ্রপাত হয়েছে। বাড়ির মহিলা রাশিকা বিবি অজ্ঞান হয়ে পড়েছিলেন। মিটার সংলগ্ন বোর্ড বাড়ির বারান্দা থেকে আঙিনায় ভেঙে পড়েছিল। বাড়ির সমস্ত জিনিসপত্র পুড়ে নষ্ট হয়েছে। ওই বাড়িতে রসিকা বিবি সহ তিন কন্যা সন্তান ছিল। সকলেই অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছে।
আমার বাড়ির পাশে বাড়িতে বাজ পড়েছিল।
হুম হুম
তো বাজ পড়াতে আমার ইনভার্টারের ফিউজও মার খেয়েছিল, আর টিভি টিভিতে লাইটই যাচ্ছে না।
হুম হুম আচ্ছা
পাশাপাশি কয়েকজন বাড়ির সব
হুম
লাইন গোলমাল আছে।
আচ্ছা, আপনার টিভি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, টিভিটা মার খেয়েছে।
কি থেকে নষ্ট হলো?
এই বাজ পড়ে,
আচ্ছা,
বাজ যে পড়লো কি না।
হুম
স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান আনোয়ার আলী বলেন, বিদ্যুৎ আজ বজ্রপাত থেকে বাঁচিয়ে দিল চারটি প্রাণকে। বিদ্যুৎ বজ্রপাতকে নিজের দিকে টেনে নেয়। পাশে বিদ্যুতের তার গেছে, এর ফলে ওরা রক্ষা পেয়েছে। এলাকার প্রায় দশটি পরিবারের ইলেকট্রনিক্স সরঞ্জাম পুড়ে নষ্ট হয়েছে। সব মিলিয়ে প্রায় লক্ষাধিক টাকা সব মিলিয়ে প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে।
তিনটার সময় আওয়াজ শুনতে পাই, একদম পুরো বোম যে ব্লাস্ট হয় সেরকম। তো বাড়ি থেকে বেরিয়ে দেখলাম তো আমার এখানে পড়ে গেছে, আমার পাশে বাড়ি, আমার ভাইয়ের বাড়ি। তো দেখছি ওরা আতঙ্কের মধ্যে আছে, একজন যে মহিলা আছে ও অজ্ঞান হয়ে গেছে।
হুম
তারপরে এসে আমি দেখলাম, জল টল মারলাম, ওটা গিয়ে ওর তিনটা বাচ্চা ছিল, ওদের খবর নিলাম, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর দেখলাম যে ইলেকট্রিকের যে ই আছে, হ্যান্ডেল আছে, ও পুরো ছিটকে ই হয়ে গেছে। আবার খবর নিলাম আশেপাশে যে বাড়ি আছে, ফ্যান কারো ফ্রিজ কারো ইনভার্টার নষ্ট হয়েছে। বিদ্যুৎ
কটা বাড়িতে হয়েছে?
প্রায় দশটা বাড়িতে এরকম হয়েছে।
শুনতে পেলাম বাজ পড়েছিল।
হুম
হ্যাঁ, বেলা তিনটা নাগাদ বাজ পড়ে প্রচুর বিদ্যুৎ হয়।
হুম
তো আশেপাশের দশটা বাড়ির ইলেকট্রনিক সরঞ্জাম যত ছিল নষ্ট হয়েছে, আর অল্পের জন্য একটা ফ্যামিলির চারজনই রক্ষা পেয়েছে।
হুম মিলিয়ে ক্ষয়ক্ষতি কিরকম?
প্রায় লক্ষ দিক হবে
আচ্ছা, এর আগেও আপনাদের এলাকায় বাজ পড়েছে, কি বলবেন?
একটা।
হুম।
সেই জন্য যদি বাইরে মানুষ বা গাছতলা যদি থাকতো তাহলে মানে নিঃসন্দেহে মারা যেত।
মালদহ থেকে দেবু সিনহা রিপোর্ট, Ananda Barta.